গাড়ি থেকে নেমে সিরাজগঞ্জে ফুড চয়েসে খাওয়া দাওয়া করলাম, আর এখানকার সব কিছুর দাম ছিল অনেক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? টেকনাফ তেঁতুলিয়া থেকে আসলাম। তো মোটামুটি অনেকটাই জার্নি করলাম। এখন আসলে এখানে নামলাম, আর ওইটা হচ্ছে আমার বাস। একটু খাওয়া দাওয়া করলাম, একটু ভালো লাগতেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে সিরাজগঞ্জ। আর সিরাজগঞ্জের আবহাওয়াটা দেখেন কীরকম, তো পরিমাণ বড় একটা এরিয়া। সো এখানে আসলে গাড়ি পার্কিং করে। তো ওইটা হচ্ছে রোড, অনেক লোক আসলে যাতায়াত করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইটা হচ্ছে বাস বা ঢাকার বাস চলতেছে, এখন যাচ্ছে মনে হয় কুড়িগ্রাম বা রংপুর। ভালো লাগতেছে, কারণ অনেক দূর জার্নি করলাম, ঠিক আছে, আর এখন পর্যন্ত বাড়ি পৌঁছাতে পারলাম না। সো 24 ঘন্টা সময় লাগে যেখান থেকে আসলাম, প্রায় 1000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসলে এখন যাচ্ছি নিজ এলাকায় কুড়িগ্রাম। মোটামুটি ভাবে জার্নিটা করলাম আর অনেকটাই ফিলিংস করছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে হোটেলটা, ঠিক আছে, ওইখানে আসলে মোটামুটি এত পরিমাণ আসলে দাম, ঠিক আছে, আপনারা কখনো খাইছেন? এক প্লেট ভাতের দাম 50 টাকা। সো আমরা খাইলাম, তো আমার আসলে কনফিউজড হলো, ঠিক আছে, যে গ্রাম্য এলাকায় এক প্লেট ভাতের দাম আসলে 50 টাকা হয়, এটা কখনো কল্পনা করতে পারি নাই। তারপরে আসলে একটা হিউজ পরিমাণ তারা আসলে টাকা আর্নিং করতেছে। তো এটা হচ্ছে ঠকানো, ঠিক আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানুষ মানুষের জন্য যাচ্ছে প্রাণের শহর কুড়িগ্রাম। সবাই দোয়া রাখবেন যাতে ভালোভাবে পৌঁছাতে পারি। আরও মোটামুটি প্রায় 250 কিলোমিটার পথ এখনো বাকি আছে।
সবাই উঠে পড়লাম গাড়িতে, বাড়ি পথে রওনা হয়ে গেলাম। আর এত পরিমাণ বিশাল রোড কখনো দেখা হয়নি, বাট আজকে মনে হয় প্রথম দেখতেছি সিরাজগঞ্জে। অথচ বাংলাদেশের 27টি জেলায় আসলে আমি ঘুরছি ফিরছি দেখছি, বাট এরকম রোড কখনো আমার দেখা হয় নাই। এত পরিমাণ আসলে বিশাল হাইওয়ে রোড, সরকার একটা উদ্যোগ নিয়েছে, বাট এখানে রোডগুলো করে দিচ্ছে জনগণের জন্য। অসাধারণ আসলে রোডগুলো। যদি কখনো চান আপনারা সিরাজগঞ্জে আসে দেখবেন যে 8টা গাড়ি যাওয়া আসা করবে একসাথে, এত বিশাল পরিমাণ রোড সেখানে। আর মোটামুটি সেখানের যে পরিবেশটাও ছিল অনেক ভালো একটা গ্রাম্য এলাকায়। সামনের ভাইটা হচ্ছে গাড়ির হেল্পার, সবসময় আসলে ড্রাইভারকে সতর্ক করে দেওয়া হয়, ড্রাইভার গাড়িটাকে ভালোভাবে কন্ট্রোলিং করতেছে। আর আমরা মোটামুটিভাবে আসলে সেখানে মজা করছিলাম সবাই মিলে, এত পরিমাণ মজা ছিল সেই দিনটি আজকেও আসলে ভুলতে পারছি না। সো এটা আসলে অনেক দিন আগে ভিডিও করা ছিল, তারপরেও কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সো আপনাদের সবার কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবসময় অবিরাম ভালোবাসা দেওয়ার ট্রাই করবেন। গাড়িতে বড় আপুরা ছিল, স্যার ছিল, আরও অনেকেই ছিল, বাট এখানে হচ্ছে সবার থেকে আমি হচ্ছি সবার ছোট বয়সে, সবাই হচ্ছে আমার অনেক বয়সের বড় ছিল। আর স্যার আসলে হাই দিচ্ছে। মোটামুটি সেখানকার পরিবেশটাও ছিল অনেক মনোরম একটা পরিবেশ, অনেক মধুময় একটা পরিবেশ। এত পরিমাণ এনজয় করছিলাম সবাই মিলে। আমাদের সকলের জন্য সবাই দোয়া রাখবেন যাতে আরও একসাথে এরকম ভালো একটা জার্নি করতে পারি। সবাই ভালো থাকবেন।